ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া রাসূল, হে নবী, আপনি জিহাদ করেন, যুদ্ধ করেন। কার সঙ্গে? কুফফার, কাফেরদের সঙ্গে। তারপর ওয়াল মুনাফিকিনা, মুনাফিক যারা আছে, বলেন তো এখন দেখি, মুনাফিক কার মধ্যে হয়? কাফেরদের মধ্যে, বেদিনদের মধ্যে মুনাফিক হয়। আমাদের মতো মানুষের মধ্যে দাড়ি টুপি সব আছে, পাগড়ি আছে, নামাজ আছে, টাটকা মুনাফিক। কয়টা কথা বলি, আল্লাহ বলছে, আল্লাহর কথাগুলো শোনাচ্ছি। তো আমার ভাইরা, এতে বোঝা গেল যাদের কলিজায় ইমান আছে, ছোট্ট বালক, তাদের ইমানটা কত মজবুত। আমরা তো অনেক বড় মানুষ, বাবা মুসলমান, দাদা মুসলমান, জন্মসূত্রে মুসলমান আমরা। কিন্তু আমি একটা কথা মাঝে মধ্যে বলি, আমরা মুসলমানি পেয়েছি, দাদার সূত্রে মুসলমানি পেয়েছি, বাবার সূত্রে পেয়েছি, পৈতৃকভাবে মুসলমানি পেলাম, এই জন্যে মুসলমানদের ইমান পেয়েছি। এই জন্য আমাদের ইমানের মধ্যে গুরুত্ব কম, মুসলমানের মধ্যে গুরুত্ব কম। আর যারা কষ্ট করে ইমান গ্রহণ করেছে, হায় রে, কাউকে দাওয়াত দেয়, যাচে, গ্রহণ করে না, আর কাউকে মারপিট করলেও ছাড়ে না। জানেন কি? আল্লাহর নবীর চাচা যে ছিলেন, এটা কি জানেন? চাচা মানুষ করলেন 40টা বৎসর, 41টা বৎসর তাকে দেখাশোনা করলেন, কিন্তু কালেমা নসিব হলো না। চাচা, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটা আমি দেখব। কয়, ভাতিজা, বাপ দাদারটা তো ছাড়তে পারি না, বুঝানোর পরও যায় না। আর বিলালকে মারপিট করার পরে এই কালেমা ছাড়ে না। সুবহানাল্লাহ বলে। বেলাল কত মার খেয়েছে, পেরেক মারলেন, উত্তপ্ত বালুর উপরে সাজা দিলেন, কালেমা ছাড়লো না। আর আমরা, আর বর্তমান প্রেক্ষাপটটা এমন, হায় রে, যারা কোরআনের কথা বলে, যত কোরআনের কথা বেশি বলে, তত বেশি জেলখানার ভাত খায়। আর যে যত গান বেশি কয়, সে তত বড় চেয়ারটা পায়। বুঝলেন কিছু? বোঝেন নাই মনে হয়, নাকি কন? মেধা দিয়ে চিন্তা করবেন। আজকে বাসায় গিয়ে ঘুমানোর আগে বালিশে মাথা রেখে বলবেন, হাফেজ শফিকুল ইসলাম সিদ্দিকী সাহেব কি বলে গেলেন? চিন্তা করেন তো, ইমান কাক কয়? এই সম্পর্কে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক আমাকে সকল কথাগুলো মানার জন্য। সকলে একবার দোয়া করেন, আমিন। বাকি ইনশাআল্লাহ আলোচনা আগামী জুমায় ইনশাআল্লাহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দীর্ঘ হায়াত কামনা করি, হায়াত বাড়াই দিক। সকলে একবার দোয়া করেন, আমিন।